অনেক কিছু করার ইচ্ছা আছে, তার মধ্যে একটা প্ল্যানিং শুধু আপনাদের বলে যাই। গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা MP হেল্পলাইন হবে। MP হেল্পলাইন মানে কি, একটা ফোন নাম্বার থাকবে আপনাদের সবার কাছে। রাত্রিবেলা মাঝরাতে কেউ অসুস্থ হলো, হাসপাতালের প্রয়োজন, বেড পাচ্ছেন না, অ্যাম্বুলেন্সের দরকার, কোনো সরকারি প্রকল্পে সমস্যা হচ্ছে, কোনো জায়গায় ফর্ম ফিল আপে সমস্যা, বাড়ির এলাকায় কোনো প্রবলেম, কল খারাপ হয়ে গেছে, কোনো রকমের সমস্যা যেগুলোতে ভুগছেন, এমার্জেন্সি হেল্পলাইন হিসেবে ওই MP হেল্পলাইনে আপনারা ফোন করতে পারবেন গোটা লোকসভা এলাকার মানুষ, এবং সেখান থেকে আমরা যত দ্রুত সম্ভব তার সলিউশন দেব। এটা একটা প্রাইমারি করার ইচ্ছা আছে। অনেক কিছু করতে হবে, অনেক মানুষের অনেক দাবি, সেই সব কিছু আমরা টিম হিসাবে করতে চাই। এখানে পঞ্চায়েত আমাদের, এখানে বিধায়ক আমাদের, রাজ্যে সরকারটা আমাদের, এমপিও যদি আমাদের পার্টির হয়, বিজেপির ডবল ইঞ্জিন বলে, আমরা বলি 4 ডবল ইঞ্জিনে কাজ হবে। তাহলে দলনেত্রী আমাকে প্রার্থী করেছেন আপনাদের তমলুকে। আমার একটা সুবিধা আছে, গোটা পশ্চিমবঙ্গে যত পার্টি এখন অবধি ক্যান্ডিডেট দিয়েছে, সব পার্টি মিলিয়ে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি, মাত্র 28 বছর বয়সে আপনাদের প্রার্থী। আর এই 28 বছর বয়সে প্রার্থী হওয়ার একটা সুবিধা আছে। আমি শুনছি বিজেপির প্রার্থী নাকি হতে পারেন আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি প্রাক্তন, তার বয়সটা হচ্ছে 62। এবার আপনারা মায়েরা দাদারা বিবেচনা করুন, লোকসভা ভোটের আগে শুধু ভোট চাইতে এলাম চলে গেলাম তো হবে না, 5টা বছর কাজ করতে হবে তো, দৌড়তে হবে তো তার জন্য। আর আপনাদের এই লোকসভাটা কত বড় জানেন? এইখানে কোলাঘাট থেকে ওইখানে হলদিয়া, নন্দীগ্রাম থেকে তমলুক, নন্দকুমার থেকে ময়না, এই ময়না থেকে মহিষাদল, এত বড় এলাকা জুড়ে তমলুক লোকসভা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, ধরুন আমি দাঁড়ালাম, আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালো, 5টা বছর ছুটে দৌড়ে যে কাজ করতে হবে, এত বড় এলাকা জুড়ে কে ছুটতে পারবে? 62 বছরের অভিজিৎ গাঙ্গুলি না 28 বছরের দেবাংশু ভট্টাচার্য? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন। আর আমার আরেকটা সুবিধা হচ্ছে, মমতা ব্যানার্জি আমায় খুব ভালোবাসেন, অভিষেক দা আমায় খুব ভালোবাসেন। এই ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই কোলাঘাটের জন্য, ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই তমলুক লোকসভার জন্য। কিভাবে? এখানকার মানুষের যদি কোনো উন্নয়নের প্রয়োজন হয়, আমি দিদির পা ধরে যদি গিয়ে বলি, দিদি আমার কোলাঘাটের জন্য এই কাজটা দরকার, অনেক লোকের আগে আমি দিদির থেকে কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের জন্য, এই নিশ্চয়তা আমার আছে। আর বিজেপির যদি জেতান অভিজিৎ গাঙ্গুলিকে, এতদিন বসে কি করেছেন? ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই। কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে, বুঝছেন? তে চাকরি খেয়েছে, বহু মানুষকে বেকার করে দিয়েছে। সুপ্রিম কোর্ট আবার তাদের চাকরি ফিরিয়ে দিয়েছে, অভিজিৎ গাঙ্গুলির কানটা একটু করে মুলে দিয়ে বলে তুমি ভুল চাকরি খেয়েছিলে।
এই যে উনি চাকরি খেয়েছেন, সব কাজ তো বসে বসে করেছেন, জীবনে রাজনীতি করেননি, যে তারপর দৌড়তে পারবেন, ছুটতে পারবেন? পারবেন না। মানুষের চোখের ভাষা বোঝেন না, জীবনে রাজনীতি করেননি। কিন্তু আমি এইটুকু বলতে পারি, উনি মেদিনীপুরেও জীবনে এসছেন কিনা আমার তো সন্দেহ, হয়তো জীবনে একবারই এসছেন, দীঘা ঘুরে বাড়ি চলে গেছেন। কিন্তু আমি আমার কথা বলতে পারি, গত বিধানসভা নির্বাচনে 2021-এ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমি গোটা রাজ্য জুড়ে 511টা সভা করেছি, তার মধ্যে 72টা করেছি শুধু পূর্ব মেদিনীপুরে। এখানকার নেতৃত্ব, এখানকার মাটি, এখানকার মানুষের সাথে আমার পরিচিতি আজকের নয়। ফলে আমি এইটুকু বলতে পারি, আমি আপনাদের থেকে ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না। আপনি কাউকে যদি ভিক্ষা দেন, আপনি কি আশা রাখেন ওটা ফেরত পাবেন? আশা রাখেন না তো, না রেখেই দেন। তাই আমি ভোট ভিক্ষা করতে আসিনি, আমি আপনাদের থেকে ভোটটা ধার চাইতে এসেছি। কেন জানেন? কারণ ধারের জিনিস সুদ সমেত ফেরত দেওয়া যায়। আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব। সেই কারণে আমাদের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগান, যে আমরা ভিক্ষা নয় ঋণ হিসাবে চাইছি, কাজের মাধ্যমে শোধ করব। অনেক কিছু করার ইচ্ছা আছে, তার মধ্যে একটা প্ল্যানিং শুধু আপনাদের বলে যাই, গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা MP হেল্পলাইন হবে। MP হেল্পলাইন মানে কি, একটা ফোন নাম্বার থাকবে আপনাদের সবার কাছে। রাত্রিবেলা মাঝরাতে কেউ অসুস্থ হলো, হাসপাতালের প্রয়োজন, বেড পাচ্ছেন না, অ্যাম্বুলেন্সের দরকার, কোনো সরকারি প্রকল্পে সমস্যা হচ্ছে, কোনো জায়গায় ফর্ম ফিল আপে সমস্যা, বাড়ির এলাকায় কোনো প্রবলেম, কল খারাপ হয়ে গেছে, কোনো রকমের সমস্যা যেগুলোতে ভুগছেন, এমার্জেন্সি হেল্পলাইন হিসেবে ওই MP হেল্পলাইনে আপনারা ফোন করতে পারবেন গোটা লোকসভা এলাকার মানুষ, এবং সেখান থেকে আমরা যত দ্রুত সম্ভব তার সলিউশন দেব। এটা একটা প্রাইমারি করার ইচ্ছা আছে। এছাড়াও আরও অনেক কাজ, অনেক কিছু করতে হবে, অনেক মানুষের অনেক দাবি, সেই সব কিছু আমরা টিম হিসাবে করতে চাই। এখানে পঞ্চায়েত আমাদের, এখানে বিধায়ক আমাদের, রাজ্যে সরকারটা আমাদের, এমপিও যদি আমাদের পার্টির হয়, বিজেপির ডবল ইঞ্জিন বলে, আমরা বলি 4 ডবল ইঞ্জিনে কাজ হবে। তাহলে সেই জায়গা থেকে সমর্থন করুন। আর বক্তব্য দীর্ঘায়িত করছি না মায়েরা দাদারা, শুধু আপনাদের আশীর্বাদটা চাই। এই 28 বছরের ছেলেটাকে আপনাদের সন্তান মনে করে দৌড়ানোর সুযোগ করে দেবেন, এইটুকু কামনা আপনাদের কাছে করি। খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.